আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে গতকালকে ব্রিটেনের জাতীয় নির্বাচন গেছে এবং আমরা এ নিয়ে অনেকগুলো নিউজ করেছি এবং নির্বাচনের পরে আমরা আজকে একটু পর্যালোচনা করব। আমরা দেখব যে লেবার দল ক্ষমতায় গেলেও তাদের ভোট বেড়েছে কিনা এবং কনজারভেটিভের কী অবস্থা এবং স্পেশালি আমাদের ইস্ট লন্ডনে ভোটের পার্থক্য কতটুকু, লেবার ভোট বেড়েছে না কমছে, সে বিষয়ে আমরা সাজু ভাইয়ের সাথে আলাপ করব। সাজু ভাই, আপনি যদি একটু বলেন যে লেবার পার্টি আমরা জানি যে মেজরিটি পেয়েছে এবং ল্যান্ডমার্ক ভিক্টোরি আমরা বলতেছি যে 413টি সিট তারা পেয়েছে, 413টি, 13টি আমি দেখেছি।
412টি, 13টি
এখন এই মুহূর্তে আপনি যে পরিসংখ্যানটা আমরা দেখতেছি যে লেবারের সিট বেড়েছে কিন্তু ভোট কমেছে, আপনি যদি একটু বলেন যে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে।
কমেছে। আসলে এইটা লেবারের যে এবার বিক্রি, যে আপনার বিজয়, যেটা আমরা বলছি যে ভূমিদোষ বিজয় বাংলা যেটাকে বলে, যে লেবার আসলে মানে নিরঙ্কুশভাবে প্রায় 412টা আসন সেই 1832-র পরে লেবার এইভাবে প্রায় 177 মনে হয় আপনার মেজরিটি নিয়ে এসেছে। কিন্তু আমরা যদি ভোটের হিসাবটা দেখি, যে শতকরা বা পার্সেন্টেজ যদি আমরা দেখি, আমরা দেখব যে 2019-এ আপনার দেখা গেছে যে লেবার 40% ভোট পেয়েছে 2019-এ। আর এবার এসে আমরা যদি শতকরা হিসাব দেখি, তাহলে লেবার আমরা দেখব যে 34% ভোট পেয়েছে। বা 2000 আপনার 19-এ লেবার সিট পেয়েছে 262টি, আর এবার সিট পেয়েছে 412টি, কিন্তু ভোট পেয়েছে 34% এবার, আর এর আগের বার পেয়েছে আপনার 40%। কিন্তু আমরা যদি দেখি যে আপনার লিবডেম অ্যান্ড আপনার sorry Reform and Conservative Party, দুই পার্টি মিলে পেয়েছে ভোট 38%।
reform,
তাহলে দুই পার্টি মিলে যে ভোট, দুই পার্টি যদি এক হতো তাহলে কিন্তু লেবারের ভোটের সংখ্যা অনেক কমে গেছে। কিন্তু এইখানে আমাদের এবার ইলেকশনে মানুষ প্রোটেস্ট ভোট দিয়েছে, প্রতিবাদ মুখর হয়ে যাকেই পেয়েছে, যে পার্টিকেই পেয়েছে সেই পার্টিকে ভোট দিয়েছে। এতে দেখা যায় যে কনজারভেটিভ, আপনি দেখবেন যে বেশিরভাগ আসনই কিন্তু Labour, Conservative and SNP থেকে নিয়ে এসেছে এবং মানুষ প্রোটেস্ট ভোট হিসাবে দিয়েছে। শুধু এইখানে না, আমি পরে পরিসংখ্যান দিয়ে দেখাবো, এমনকি আমাদের যে প্রধানমন্ত্রীর আসনেই দেখা গেছে 2019-এর চেয়ে -17% ভোট পড়েছে লেবারের পক্ষে।
এই প্রোটেস্ট ভোটটা কেন, কি কারণে এখানকার যারা ভোটাররা এবং কোন বয়সের ভোটাররা এই প্রোটেস্ট ভোটটা দিয়েছে?
মেইনলি আমি মনে করি যে আপনি যদি ওভারঅল দেশের মধ্যে দেখেন, তাইলে মানুষ এই যে দেশের যে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসের স্পেন্ডিং, যে আপনার যে মানুষের যে খরচ যেভাবে বেড়েছে, এর কারণে মানুষ অতিষ্ঠ হয়ে মানুষ অল্টারনেটিভ খুঁজেছে যেখানেই যে পার্টি। এবার দেখবেন যে প্রতিটা আসনেই মানুষ ট্যাকটিক্যাল ভোট মানুষ দিয়েছে। যেমন আমরা যদি ইস্ট লন্ডনে দেখি, ইস্ট লন্ডনে আপনি দেখবেন যে মানুষ, যেমন ধরেন আপনি ইলফোর্ড সাউথে লিল মোহাম্মদ, আমরা যদি দেখি যে লিল মোহাম্মদ এইখানে 15,647টি ভোট পেয়েছে, সরি নীল মোহাম্মদ 15,100 19টি ভোট পেয়েছেন এবং ওয়েস স্টিরিং 15, যিনি আপনার এই যে আপনার লেবারের মিনিস্টার হয়েছেন, স্বাস্থ্যমন্ত্রী, 15,647 ভোট পেয়েছেন।
লেবার।
এইখানে লেবারের প্রায় 21% ভোট কমেছে। এখানে 528 ভোটে আপনার উনি জিতেছেন,
তো এখানে তো আমরা যতটুকু জানি যে ফিলিস্তিন ইস্যুটা কাজ করেছে এবং যে প্রার্থী সেও ছিল ফিলিস্তিন,
কাজ করেছেন। সরি, এই জিনিসটা আমি ভুলে গেছি যে ইস্ট লন্ডনে অনেকেই দেখা গেছে বা মুসলিম অধ্যুষিত এলাকাতে ফিলিস্তিন ইস্যুটা খুব গভীরভাবে কাজ করেছে। গভীরভাবে কাজ করেছে কারণ হচ্ছে গিয়ে এই যে লেবার প্রধান, আমাদের বর্তমান প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছিলেন, এই বক্তব্যে বিশেষ করে তরুণ প্রজন্ম, আপনি যেটা বললেন যে 18 থেকে 30 বছরের যারা তরুণ, এরা এই জিনিসটা সহ্য করতে পারে নাই, কারণ এরা মানবতার পক্ষে দাঁড়িয়েছে। মানবতার পক্ষে দাঁড়াতে গিয়ে দেখা গেছে যে যেভাবেই যে আসনে ওরা টেকনিক্যাল ভোট দিয়েছে, ওইভাবেই ওরা এই জিনিসটা ওরা নির্ধারণ করেছে। আপনি যদি দেখেন যে ইলফোর্ড সাউথে নূরজাহান নামে একজন ভোটে দাঁড়িয়েছেন প্রটেস্ট ভোট হিসাবে স্বতন্ত্র, উনি 9,543 ভোট পেয়েছেন এবং প্রায় 23 ভাগ ভোট। ওইখানে লেবারের প্রায় 25 ভাগ ভোট কমেছে। এবং আমাদের যদি ইস্ট লন্ডনে যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা এবং মানুষের মধ্যে আগ্রহ বাংলাদেশি অধ্যুষিত এলাকাতে, আপনি দেখবেন রুশনারা আলী আপনার 2019 সালে প্রায় 44,000 ভোট পেয়েছেন এবং উনার প্রতিদ্বন্দ্বীর চেয়ে প্রায় 37,000 ভোটের বেশি ব্যবধান ছিল।
বাংলাদেশের অধ্যুষিত।
আর এবার আপনি দেখবেন যে রুশনারা আলী প্রায় 15,896 ভোট পেয়েছেন আর আজমল মাসরুর 14,207 ভোট পেয়েছেন। এইখানে লেবারের প্রায় 40 ভাগ ভোট কমেছে।
এখানেও যেটি হচ্ছে দুইটি বিষয় কাজ করেছে, একটি হচ্ছে যে ফিলিস্তিনি ইস্যু এবং বাংলাদেশি ইস্যু, এই দুইটি বিষয়ের কারণে ভোট পেয়েছে।
বাংলাদেশ,
মানে আমি আরেকটি জিনিস দেখেছি যে এখানে গ্রিন পার্টি অস্বাভাবিক ভোট বেড়েছে। সেই গ্রিন পার্টির ভোট পাওয়ার কারণটা কি?
হ্যাঁ, আপনি দেখবেন যে আপনি দেখবেন 2019-এ গ্রিন পার্টি 2570 ভোট পেয়েছে, আর এবার এসে গ্রিন পার্টি 6391 ভোট পেয়েছে, থার্ড হয়ে গেছে।
তা থার্ড হয়ে গেছে।
কিন্তু এখানে কিন্তু অনেকেই অনেকভাবে আপনার বিশ্লেষণ করেছিলেন, কিন্তু এই যে সব বিশ্লেষণ কিন্তু এখানে ফেল হয়ে গেছে। কারণ এইখানে অনেকে ওই যে প্রটেস্ট ভোট দিতে গিয়ে অনেকে মনে করেছে যে গ্রিন পার্টিও কিন্তু ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে এবং আজমল মাসরুরও ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে। তো এইখানে অনেকে হয়তো ভুল বুঝে বা অনেকে ভুল বোঝানো হয়েছে, এর জন্য কিন্তু এখানে প্রায় 3,500 ভোট, কারণ এখানে কিন্তু সেটেল ভোট। আপনি দেখবেন যে ইস্ট লন্ডনে গ্রিন পার্টি, তারপরে কনজারভেটিভ পার্টি, লেবার পার্টি, সবার কিছু সেটেল ভোট আছে, কিন্তু এবার এই সংখ্যাগুলো পুরোটা চেঞ্জ হয়ে গেছে। এরপরে আপনি যদি দেখেন যে এই যে Chingford and Wood Green, Wood Green আসনে এই যে লেবারের একজন আগের প্রার্থী ছিল ফাইজা শাহিন, ওনাকে দেয় নাই, পরে লেবার আরেকজন আপনার প্রতিদ্বন্দ্বী দিয়েছে। ওইখানে কিন্তু আপনি দেখেন লেবার প্রায় 12,524 ভোট পেয়েছে আর ফাইজা পেয়েছেন 12,445 ভোট। ওইখানে আপনার ওই দুইজন ঝামেলা করতে গিয়ে মধ্যখান দিয়ে কিন্তু কনজারভেটিভ পার্টি জিতে গেছে। এবং ওইখানে কিন্তু লেবারের ভোট অনেকগুলা, প্রায় আপনার 25% লেবারের, সরি, প্রায় 19% লেবারের ভোট কমে গেছে। সো এইগুলো আপনি প্রতিটা আসনে, শুধু এইটা না, আমাদের বাংলাদেশ নিয়ে যে যিনি মন্তব্য করেছিলেন আপনার ওই যে জনাথন আশওয়ার্থ, উনি কিন্তু ইলেকশনে হেরে গেছেন, উনি কিন্তু মিনিস্টার ছিলেন সাবেক, এবং ওইখানে প্রায় 35 ভাগ লেবারের ভোট কমে গেছে। এবং আমরা সবচেয়ে আলোচিত যেটা জেরেমি করবিনের আসন, জেরেমি করবিনের আসনে জেরেমি করবিন 24,120 ভোট পেয়েছেন এবং লেবার 16,873 ভোট পেয়েছেন। ওইখানে কিন্তু প্রায় 30% লেবারের ভোট কমে গেছে। তো আমরা যদি ইস্ট লন্ডনের আপনার এই কয়েকটা যে ফিগার দিলাম, ইস্ট লন্ডনে যদি আমরা পুরোটা আলোচনা করি, তাহলে আমরা দেখবো যে লেবারের ভোট আশঙ্কাজনকভাবে কমে গেছে। এইটা নিয়ে এবং এই যে ফিলিস্তিন ইস্যু নিয়ে, এই যে মানবতার পক্ষে যে মানুষ দাঁড়ায় এবং এইখানে যে মানুষ কিন্তু অনেক সচেতন হয়েছে। আপনি দেখবেন যে এইখানে মানুষ রিফর্মকে ভোট দিয়েছে, যারা ধরেন, কিছু মানুষ রিফর্মকে ভোট দিয়েছে, কিছু মানুষ দেখবেন যে লিবারেল ডেমোক্রেটকে ভোট দিয়েছে। এবং লিবারেল ডেমোক্রেটের যারা লিবারেল, ওরা কিন্তু লিবারেল ডেমোক্রেটের ভোট দিয়েছে। মানে মানুষ টেকনিক্যাল ভোট দিয়েছে বিভিন্নভাবে। আপনার সরকারকে এটাই বুঝিয়ে দিয়েছে যে আপনি যে মেজরিটি পেলেন, এই মেজরিটি কিন্তু যে কোনো সময় চেঞ্জ হয়ে যেতে পারে। তো এর জন্য মেজরিটিটা যে কোনো সময় চেঞ্জ হয়ে যেতে পারে। এখন মানুষের এইটা, সরকার যদি এইটা মনে রাখে যে আমরা যে নিরঙ্কুশ, আপনি দেখবেন সারা বিশ্বেই যখন কোনো সরকার নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়, তখন কিন্তু সরকার অনেক কিছুই ভুলে যায় এবং ওরা স্বৈরাচারী মনোভাব করে। তো এইখানে কিন্তু ইংল্যান্ডে যে জিনিসটা হয়েছে, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেলেও ভোটের যে শতকরা হিসাবে এইখানে কিন্তু লেবার ওইভাবে কিন্তু জেরেমি করবিনের সময় যে একটা যে লেবারের একটা নেতার পরিচয়, এখানে কিন্তু আপনি দেখবেন নেতার পরিচয় কিন্তু লেবার জিতে নেই। মানুষের প্রতিবাদ মুখর মানুষ চতুর্দিকে মানে আপনার পাগল হয়ে ছুটেছে যে কিভাবে এই সরকারকে নামানো যায়। এর কারণেই কিন্তু
তো সাজু ভাই, আরও যেটি হচ্ছে যে বর্তমান লেবার নেতা বা প্রধানমন্ত্রী হয়েছেন আজকে উনি, উনার আসনেও কিন্তু আশঙ্কাজনকভাবে উনিও ভোট কম পেয়েছেন এবং এখানেও অ্যান্ড্রু নামে একজন দাঁড়িয়েছিলেন, তিনিও ফিলিস্তিনি ইস্যুতে কথা বলা, উনার কিন্তু ভোট প্রায় 7,000-এর উপরে ভোট।
হ্যাঁ হ্যাঁ ও 7,000, উনি প্রায় 7,312 ভোট পেয়েছেন। আর কিয়ার স্টারমার, যিনি আমাদের বর্তমান প্রধানমন্ত্রী, উনি প্রায় 18,884 ভোট পেয়েছেন। বাট আপনি 2019-এর হিসাব যদি আপনি করেন, প্রায় 17.3% ভোট উনি কম পেয়েছেন। তাহলে উনি কিন্তু আপনার প্রধানমন্ত্রী হিসাবে আপনি দেখবেন যে উনার আলাদা একটা প্রধানমন্ত্রীর একটা ইমেজ এবং প্রধানমন্ত্রীর একটা কারিশমা থাকে, যেটা হচ্ছে কি আপনার বরিস জনসনের ছিল। বরিস জনসন কিন্তু তার কারিশমার কারণে কিন্তু সে টেনে নিয়ে গিয়েছিল আপনার এই কনজারভেটিভ পার্টিকে। কিন্তু এইখানে কিন্তু লেবার এজ এ পার্টি এসেছে এবং আপনার যে প্রোটেস্ট ভোট হিসাবে লেবার এসেছে। তাই আমি মনে করি যে লেবার যদি এই জিনিসটা মনে রাখে এবং বিশেষ করে ইস্ট লন্ডনে যে পরিবর্তনটা এসেছে এবং ইস্ট লন্ডনের যে বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে যে প্রতিবাদ মুখরতা এসেছে, এবং এইটা যদি লেবার কনসিডার করে আগামীতে এবং সরকার যদি সঠিকভাবে পরিচালনা করে, তাহলে হয়তো লেবার হয়তো আরও এক দশক থাকতে পারে কনজারভেটিভ পার্টির মতো। বাট যদি স্বেচ্ছাচারী ভূমিকা নেয় তাইলে কিন্তু আমরা দেখেছি যে মানে গণেশ উল্টে যেতে কিন্তু বেশি সময় লাগে না।
সময় লাগবে,
এবং কনজারভেটিভ পার্টি দেখবেন যে আপনার মানে কি অবস্থা ছিল, রমরমা অবস্থা ছিল, এখন কিন্তু 121টাতে চলে এসেছে কনজারভেটিভ পার্টি এবং লেবার 412টা সিটে চলে গেছে। এবং আপনি দেখবেন এসএনপি, আপনি দেখবেন যে বেশিরভাগই কিন্তু এসএনপি অনেক কমে গেছে কিন্তু, এবং ওইগুলো কিন্তু সব লেবার অকুপাই করে ফেলছে, গেইন করে ফেলছে
কমে গেছে, অনেক কমছে, গেইন করছে। thank you Saju ভাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনলেন যে সাজু ভাইয়ের মূল্যায়ন এবং আমরাও মনে করি যে ইস্ট লন্ডন সহ মুসলিম অধ্যুষিত এলাকায় লেবার পার্টি বা কনজারভেটিভ পার্টি ভোট কম পাওয়ার কারণ হচ্ছে গাজা ইস্যু এবং সেই সিম্পেথি অনেকটা কাজ করেছে এবং বর্তমান সরকার যদি সেই ইস্যুটা মাথায় নিয়ে এই যে মুসলিম অধ্যুষিত এরিয়া বা মানবতাবাদী যারা আছে তাদের ভোট গেইন করতে চায়, তাহলে এই ইস্যুটা সিরিয়াসলি তারা নিবে এবং আমরা আশা করি যে এই সরকারের সময়ই ফিলিস্তিন ইস্যু সহ মুসলিম ইস্যু সহ বাংলাদেশি ইস্যু সহ সকল সমস্যার সমাধান হবে।
এইখানে।
ধন্যবাদ সবাইকে।